আর এই মুহূর্তে আমরা যে খবরে নজর রাখবো, অযোধ্যায় রামলালা মন্দির দর্শন বন্ধ হয়ে গেল। এতটাই ভিড়, প্রবল ভিড়ের চাপে দর্শন বন্ধ করে দিতে বাধ্য হলো প্রশাসন। আমরা কথা বলবো, রাজা চট্টোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা,
দেখো, এটা আজ করাই যাচ্ছিল, কারণ সকালবেলা থেকে যে হারে ভিড় বাড়ছিল এবং এটা সেই বড় এটা ব্যাপারটা, যদি এই তুলনাটা এখানে যায় কিনা আমি জানি না এক্স্যাক্টলি, কিন্তু যখন সেই কোনো বিশাল ব্যানারের ছবি আসে, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য যেরকম ভিড় হয়, হুলস্থুল কাণ্ড হয়, ঠিক সেই রকম তার থেকেও মানে শতগুণে বেশি সবাই এখানে। যেটা এখন একটা নতুন স্লোগান উঠে গেছে, এই স্লোগানটা এরম ভাবেও বলা যায় যে মন্দির আভি দেখনা হ্যায়, কেউ আর ওয়েট করতে চাইছেন না। দঙ্গলে দঙ্গলে দলে দলে যারা এসেছেন তারা তাদের সামলাতে পারছে না র্যাব। এখানে একটা বাধা যদিও আছে, সেটা হচ্ছে প্রথম দিনই রক্তপাত হয়ে গেছে, পুলিশকে কিছুটা লাঠিচার্জ করতে হয়েছে, মৃদু লাঠিচার্জ যদিও, বড় লাঠিচার্জ নয়, কিন্তু সেই লাঠিচার্জের মধ্যে পড়ে একজন সাধু বাবার মাথা ফেটে গেছে। প্রথম দিনই আনুষ্ঠানিকভাবে যেদিন দর্শন শুরু হলো,
কিন্তু রাজা, এটা তো অনুমান করাই যাচ্ছিল যে ভিড়টা কোন জায়গায় পৌঁছতে চলেছে। রাত তিনটে থেকে সবাই আসছিলেন, লাইন দিচ্ছিলেন, তারপরেও প্রশাসন কি প্রস্তুত ছিল না, নাকি তাদের যাবতীয় যা যা এক্সপেকটেশন তাও ছাপিয়ে গেছিল এই ভিড়?
না না প্রশাসন প্রস্তুত ছিল এবং নিরাপত্তা কর্মীর সংখ্যাও কম নয়, যথেষ্ট। এই যা রেশিও অনুপাত যদি বিচার করো তাহলে নিরাপত্তা কর্মীর সংখ্যা অত্যন্ত ভালো। উত্তরপ্রদেশ পুলিশ যত বিভাগ র্যাব সহ দারুণ ডিল করছে, কিন্তু বিষয়টা হচ্ছে বুঝতে হবে মিমি, এখানে এটা কোনো রাজনৈতিক আন্দোলনের দৌড়াদৌড়ি নয় যে লাঠি চালিয়ে দিলাম আর হয়ে গেল। এখানে লাঠি চালালে আবার উল্টো ভাবে তৈরি হয়ে যেতে পারে, কারণ গরিব গুরব মানুষ কাঁথা কম্বল লোটা কম্বল নিয়ে দূর দূর থেকে, ঠিক গঙ্গাসাগরের দৃশ্যটা কল্পনা করো, যদি গঙ্গাসাগরে লাঠি চালিয়ে দেওয়া হয় তাহলে কেমন হবে ব্যাপারটা, ঠিক সেই রকম এখানে মানুষের আবেগ জড়িত, এখানে মানুষের বিশ্বাস জড়িত, ফলে তার মধ্যে অসংখ্য নারী পুরুষ রয়েছেন। Uttar Pradesh police is doing a fantastic job. আমি আমার চোখের সামনে দাঁড়িয়ে দেখলাম যা ভদ্র ব্যবহার তারা করছেন, কারণ তাদেরকে এই মর্মেই মুখ্যমন্ত্রীর তরফ থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। Uttar Pradesh police is doing a fantastic job. তার কারণ উত্তরপ্রদেশ পুলিশের হাতে এখানে তারা উভয় সংকটে পড়েছেন। They cannot charge লাঠি নাও, এটা গঙ্গাসাগর মেলাতে যদি লাঠি চার্জ করা হয় তাহলে তার একটা উল্টো এফেক্ট হবে। ফলে police is doing a fine job, কিন্তু যেটা এত আবেগ এবং এত মানুষের সংখ্যা যে তাদেরকে আটকে রাখা যাচ্ছে না, তার মধ্যেই পড়ে গিয়ে এক বাবাজির মাথা ফেটে গেল, এক ভদ্রমহিলার পায়ের মানে হাড় ভেঙে যাওয়ার মতো কন্ডিশন।
হুম হুম একদমই রাজা, কোথাও একটা বলা যায় আবেগের বিস্ফোরণ, যার জের হচ্ছে এই পরিস্থিতি। সাময়িকভাবে ram mandir দর্শন বন্ধ করে দিল প্রশাসন।
এমন জায়গায় গেছে মিমি যে এখন আনকন্ট্রোল জায়গায় চলে গেছে। মন্দির আভি দেখনি হ্যাঁ, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে এখানে।
তুমি পরিস্থিতি থেকে নজর রাখো রাজা, অনেক ধন্যবাদ।